সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আমি গতকালকে একটি বাগানের ভিডিও দিয়েছি, বাগানের সুপারি পাড়ি সেই ভিডিও দিয়েছি। ইনশাল্লাহ আজকেও আরো একটি আপডেট আনকমন ভিডিও আজকে আপনাদেরকে উপহার দিব। তো ভিডিওটি আপনারা টানবেন না, একবারে ফুল ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে এখানে কিন্তু অনেক কিছু শিখার আছে এবং অনেক কিছু বোঝার আছে। আমি আজকে আপনাদেরকে এমন কিছু টপিক এই ভিডিওতে দিব যেগুলো আপনি যদি জানেন সুপারির সম্বন্ধে আপনার আরো অনেক অভিজ্ঞতা ইনশাল্লাহ বেড়ে যাবে। তো সবার আগে বলবো, যদি যারা আমাকে ভালোবেসে থাকেন, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমার লাভার আছেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক করে রাখবেন, তাহলে আমি নতুন নতুন যে ভিডিও দিব সবার আগে সেই ভিডিওটি আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, দেখতেছেন যে আলহামদুলিল্লাহ আমাদের এখানে আহ বর্তমানে প্রচুর পরিমাণে সুপারি কিন্তু সংগ্রহ আমরা করতেছি বাগান থেকে। আমি আপনারা জানেন, আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেন, আমি কিন্তু সুপারি সংগ্রহ করি মাঠ পর্যায় থেকে, বাজার থেকে, এবং সবচাইতে বড় কথা হচ্ছে যে আমি বেশিরভাগ সুপারি কালেকশন করি কিন্তু বাগান থেকে। এটা কারণ হচ্ছে যে আমার নিজের অনেকগুলো বাগান আছে, এটা আপনারা আগে ভিডিওতে জানছেন, এবং আমি কিন্তু প্রায় অনেক বাগান কিন্তু আমি নিজে কিনে রাখি। বিষয়টা হচ্ছে যে সুপারি সিজনের আগেই কিন্তু আমি বাগানটা কিনে রাখি, আমার সুপারির সময় যেন সুপারি কালেকশন করতে কোনো অসুবিধা না হয়। ইনশাল্লাহ বলতে পারি যে লক্ষ্মীপুরের শ্রেষ্ঠ কালেকশন ম্যান হচ্ছে আমরা, মেসার্স মোহন এন্টারপ্রাইজ। আমি ইনশাল্লাহ আপনাদেরকে যত পরিমাণ সুপারি আপনারা চান, যত লক্ষ পিস সুপারি আপনারা চান, ইনশাল্লাহ ভাই আমার থেকে সুপারি নিয়ে ব্যবসা করতে পারবেন। তবে আমি আজকে আপনাদের যে বিষয় আলোচনা করবো সেটা হচ্ছে যে আপনারা কোন সুপারিগুলো নেবেন, কোন সুপারিগুলো নেবেন না, এবং কোন সুপারি নিলে আপনার আপনার লাভ হবে, কোন সুপারি নিলে আপনার লস হবে, সেই বিষয়টা কিন্তু আমি আজকে এই ভিডিওতে একদম ক্লিয়ার করে দেবো। ভিউয়ার্স, যারা সুপারি ভিজাবেন, বিশেষ করে যারা সুপারি ভিজাবেন, তারা আমার ছড়াতে এই যে সুপারি ছড়াতে যে সুপারিগুলো দেখতেছেন, এই সুপারিগুলো কিন্তু নেবেন। দেখো একটু, দেখো সুপারিগুলো একটু দেখো, দেখো এই সুপারিগুলো নেবেন। আমার হাতে দেখেন, এই যে আমার এই ছড়াতে এই যে পাকনা যে সুপারিগুলো আছে, আপনি এই যদি সুপারিগুলো যদি সুপারি দেখো, এই যদি সুপারিগুলো যদি আপনারা যদি নেন, তাহলে কিন্তু আপনারা যারা সুপারিটা ভিজাবেন তারা কিন্তু অনেকদিন পানিতে রাখতে পারবেন। এর কারণ হচ্ছে আপনি যদি এই কাঁচা সুপারি যদি ভিজায় রাখেন, তাহলে সুপারিটা কিন্তু কি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, মানে সুপারির বুক নষ্ট হয়ে যাবে। আর আপনি যদি, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আজকে সুপারিগুলো আলহামদুলিল্লাহ এত সুন্দর সুপারি আজকে কালেকশন হয়েছে, এবং এটা আমার বাগানের সুপারি আলহামদুলিল্লাহ। আর আমি আমার বাগানের সুপারি কিন্তু একদম লাল করণ ছাড়া কিন্তু আমি পারি না। দেখেন আলহামদুলিল্লাহ আমার সুপারি কালার দেখেন ভাই, কালার মধ্যে হচ্ছে একটা আপেল, আপেল এক একটা সুপারি মানে আপেলের মতো, দেখেন কি সুন্দর পরিষ্কার কালার একবারে। এটা কারণ হচ্ছে যে আমাদের আমরা তো বাগান থেকে সুপারি সংগ্রহ করি একবার সরাসরি, এই জন্য বাগানের সুপারি সুপারি দেখো বাগানের সুপারিগুলো বেশিরভাগ কিন্তু সুন্দর হয়ে থাকে ইনশাল্লাহ। দেখেন আমি আর আমার বাগান থেকে যখন আমি সুপারি পারি, তখন কিন্তু একবার সুপারি যদি ভালো করে না পাকে আমি কিন্তু সুপারি পারি না, এই হলো বিষয়টা। তো ইনশাল্লাহ যাদের সুপারি লাগবে তারা কিন্তু আমাদের থেকে মাশাআল্লাহ দেখেন, দেখেন ভিউয়ার্স আমাদের সুপারি সাইজ দেখেন, আমাদের এই বাগানের সুপারির সাইজ কিন্তু অনেক মোটা হয় ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা সুপারি কত সুন্দর, দেখেন প্রত্যেকটা সুপারি কত কত সুন্দর এবং একদম পরিপক্ক, পাকনা, একবারে পাকনা, দেখেন একবারে পাকনা। এদিকে দেখাও, একবারে পাকনা, একবারে একবারে পাকনা সুপারিগুলা যারা নেবেন তারা অবশ্যই তারা কিন্তু এরকম পাকা পরিপক্ক সুপারিগুলা নেবেন। আর ভিউয়ার্স, এখনকার সুপারিগুলো যারা নেবেন এই সুপারিগুলো কিন্তু ওয়েট বেশি হবে, কারণ হলো একদম পরিপক্ক সুপারি, একবারে পরিপক্ক সুপারি ইনশাআল্লাহ। তো যারা নেবেন তারা যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ দেখেন সুপারি আজকে দেখাইতে মন চাইতেছে আপনাদেরকে। আমাদের এখানে প্রত্যেকটা সুপারির ছড়া, প্রত্যেকটা সুপারির কাঁদি অন্যরকম অস্থির, খুব ভালো কোয়ালিটির সুপারি। তো যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ। যে আপনাদেরকে বলছি যে আপনি আজকে আপনাদেরকে একটি বিশদ একটি ধারণা দিব, সেটা হচ্ছে যে অনেক বাইরে আছেন যে সুপারি নিয়ে মজায় রাখবেন, এখন কিভাবে রাখবেন সেই বিষয়টা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি একদম ভিডিওর মাধ্যমে। দেখো এই বস্তাগুলো দেখো, দেখেন এই বস্তার মধ্যে কিন্তু আমরা সুপারি রেখে ভালো। তো ভিউয়ার্স, আমাকে অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই আমরা সুপারিটা কিভাবে এখান থেকে নিয়ে আমরা শুকিয়ে রাখবো। তাদেরকে আমি বলছি আপনারা সুপারি এখান থেকে নেয়ার পরে আমরা যে বস্তা আপনাদেরকে দিব, বস্তার মধ্যে সুপারিটা ভালো করে কি মজাবেন, মজানোর পরে সুপারিগুলো এভাবে উঠানে দিবেন বা ছাদের মধ্যে দিবেন, দেওয়ার পরে এগুলো ভালো করে রোদ্রে শুকাবেন। ঠিক আমি আমার এখানে দেখেন ঠিক সুপারিগুলো যেভাবে আছে আপনারা এভাবে সুপারিগুলো কি রোদ্র দিবেন, রোদ্র দেওয়ার পরে এগুলো ভালো করে শুকাবেন। শুকানোর পরে এগুলো আপনারা বস্তা করে রাখবেন, কারণ যদি বস্তা করে আপনারা যদি না যদি ভালো করে না শুকান তাহলে যদি বস্তা করেন তাহলে সুপারি বুক খেয়ে ফেলবে। এই জন্য আপনাকে সুপারিগুলো ভালো করে আপনাকে কি শুকাতে হবে। এবং ভালো করে শুকানোর পরে এই সুপারিগুলো কিন্তু দীর্ঘদিন যাবৎ কিন্তু আপনি সংরক্ষণ করতে পারবেন। আর সুপারিগুলো যখন আপনি শুকাবেন তখন কিন্তু ভালো মানে যেখানে রোদ্র বেশি থাকবে, যেখানে রোদ বেশি থাকবে সেখানে কিন্তু আপনার সুপারিগুলো শুকাতে হবে, তাহলে আপনার সুপারিগুলো দীর্ঘদিন থাকবে, সুপারিগুলো কি নষ্ট হবে না। এবং আপনারা জানেন যে সুপারি যদি ভালো করে শুকায় তাহলে কিন্তু সুপারি নষ্ট হয় না। তো যারা সুপারি ভিজে শুকাবেন তারা কিন্তু ভালো করে রোদ্রে শুকাবেন। যদি রোদ্রে না শুকান, যদি আপনি ভিজা সুপারিগুলো রেখে দেন তাহলে কিন্তু সুপারিগুলো পরে সমস্যা হয়ে যাবে। এই জন্য সুপারিগুলো ভালো করে রোদ্রে শুকাবেন। তো ভিউয়ার্স আসেন, আজকে আমি আপনাদেরকে আরো কিছু দেখাবো, দেখানোর চেষ্টা করতেছি। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা এখানে কিছু শিখতে পারবেন। এবং এই এই যে শিক্ষাটা আপনারা এখান থেকে নেবেন, এই শিক্ষাটা কিন্তু আপনাদের জীবনে কাজে লাগিয়ে আপনারা কিন্তু অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমি বাগান দিকে যাচ্ছি এবং আমি আরো কিছু জিনিসগুলো আপনাদেরকে আরো অনেকগুলো তথ্য আপনাদেরকে আমি দেবো ইনশাআল্লাহ। আপনারা দেখেন যে এইটা কিন্তু সুপারি বাগান, আমাদের লক্ষ্মীপুর জেলার সুপারি বাগান, সুপারি বাগান আর সুপারি বাগান। আমাদের এখন সুপারি বাগানের কোনো শেষ নাই, সুপারির কোনো শেষ নাই। তো ইনশাল্লাহ যাদের লাগবে, যারা নিতে চাচ্ছেন তারা মাত্র ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে আমাদের থেকে সুপারিগুলো নিয়ে যেতে পারবেন। আসেন আমি দেখাচ্ছি, আসো। এই যে বেশ দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভিউয়ার্স দেখেন, এই যে আমি হাতে সুপারিগুলো নিলাম, দেখেন আমার সুপারিগুলো মাশাআল্লাহ যথেষ্ট কালার, যথেষ্ট মাশাআল্লাহ, দেখেন যথেষ্ট সুন্দর, যথেষ্ট কালার, দেখেন যথেষ্ট কালার রয়েছে সুপারিগুলোর মধ্যে। মানে এই জাতীয় সুপারিগুলো যারা ভিজাবেন, মজাবেন অথবা শুকাবেন, যারাই এগুলা করবেন কিন্তু মোটামুটি অনেক ভালো লাভ করতে পারবেন। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, যারা বিশেষ করে সুপারি স্টক করবেন তাদের জন্য ভাই সময় কিন্তু এখনো চলে যাচ্ছে। কারণ হচ্ছে যদি আপনি এখন স্টক নিয়ে না করেন, একটা সময় আপনি স্টক করবেন, বাট হচ্ছে যে তখন কিন্তু সুপারির দাম বেশি থাকবে, তখন কিন্তু আপনি স্টক করলে কিন্তু আপনি কি লাভবান হতে পারবেন না। তাই যারা স্টক করবেন যারা, তারা এখনই কিন্তু সময়, তারা এখনই সুপারি নিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমরা খুবই রিজনেবল প্রাইসে মাল দিয়ে থাকি। যাদের লাগবে আমার হাতে দেখেন সুপারিগুলো, মাশাআল্লাহ মোটামুটি খুবই সুন্দর কালার। যাদের এরকম কালার সুপারিটা লাগবে তারা অবশ্যই সুপারিটা নিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে ভালো সুপারি দেওয়ার জন্য চেষ্টা করব। আর হচ্ছে যে ভিউয়ার্স, আজকে যারা আমাকে এই সুপারিগুলো অর্ডার দিবেন, আমার বাগানের সুপারিগুলো আজকে তাদেরকে আমি দিয়ে দিব ইনশাল্লাহ। যারা আজকে অর্ডার করবেন তারা এই বাগানের সুপারি আপনারা পাবেন। যে সুপারিগুলো আমি দেখাচ্ছি, আসেন আমরা আরো দেখি সুপারি। যে সুপারিগুলো আমরা দেখাচ্ছি আজকে কিন্তু এই সুপারিগুলো আপনারা পাবেন। দেখেন আমার বাগানের সুপারি, মাশাল্লাহ মাশাল্লাহ, সুপারি এক একটা সোড়া দেখেন কি সুন্দর, কি সুন্দর কালার, মাশাল্লাহ মাশাল্লাহ কি সুন্দর কালার। দেখেন সুপারিগুলো মাশাল্লাহ অনেক সুন্দর কালার এবং আগের থেকে কোয়ালিটি অনেক ভালো, গোল গোল। দেখেন আমার হাতে সুপারিগুলো দেখেন গোল গোল। এই সুপারিগুলো যারা ভিজাবেন, এই সুপারিগুলো যারা ভিজাবেন তারা একদম পারফেক্ট একটা রেট পাবেন। মানে সিজনে আপনি কিন্তু মাশাল্লাহ তিন থেকে চার টাকা করে আপনি একটা পিস সুপারি বিক্রি করতে পারবেন। নর্মালি তিন থেকে চার টাকা করে, আর যদি বাজার ভালো হয় ছয় থেকে সাত টাকা আপনি সুপারিগুলো সেল করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এই সরাসরি আমাদের বাগানের সুপারি আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে থাকি। দেখেন আজকে আলহামদুলিল্লাহ আমাদের যে এই যে সুপারিগুলো সংগ্রহ হচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ কি সুন্দর কালার। কালার দেখে আজকে আমি অবাক, মানে এত সুন্দর কালার, এত সুন্দর কালার। আর বেশ আমাদের এখানে সুপারির জোগা কিন্তু অনেকটা পাতলা হয়। আমাদের এখানে সুপারির যে চামড়াটা, চামড়াটা কিন্তু অনেকটাই পাতলা হয় এবং হচ্ছে যে আমাদের ভিতরে যে গোটা সেটা কিন্তু অনেক বড় হয়। তো দেখেন আলহামদুলিল্লাহ আজকে আমি আরো সুপারি দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন এটা আমার বাগানের সুপারি, আমার নিজের বাগানের সুপারি ভাই। আলহামদুলিল্লাহ যারা আজকে নেবেন এরকম সুন্দর সুপারিগুলা দেখেন, এরকম সুন্দর কাঁদি সুপারিগুলা যারা আজকে নেবেন তারা যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আজকে সুপারি দিয়ে দিব। দেখেন মাশাল্লাহ একবার সুপারি সুন্দর কালার। আমি হচ্ছে কি আমার বাগানের সুপারি তো আমি কিন্তু সুন্দর কালার ছাড়া কিন্তু এই সুপারিগুলো কিন্তু সুপারিগুলো কিন্তু আমি এগুলো পারি না। একবার সুন্দর কালার হলে কিন্তু সুপারিগুলো আমি ইনশাল্লাহ পারি। তো দেখেন আজকে আমার বাগানের সুপারি কালার খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা সুন্দর কোয়ালিটির সুপারিগুলো নেবেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যোগাযোগ করে সুপারিগুলো নিয়ে যাবেন আল্লাহর রহমতে। এবং আপনাদের কোনো মতামত তথ্য যদি থাকে, আপনাদের কোনো কথা যদি থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আরেকটা কথা হচ্ছে ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন আমাদের থেকে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের বাগানে প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম সুপারি হবে ইনশাআল্লাহ। দেখেন সবগুলো সুপারি কিন্তু সেম কোয়ালিটি হবে, উনিশ বিশ আর কি। তো এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে যাবেন।
এবং ইনশাআল্লাহ আমরা পুরো বাংলাদেশে কিন্তু মাত্র ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে কিন্তু এই সুপারিগুলো ডেলিভারি দিয়ে আসতেছি আলহামদুলিল্লাহ। আমার হাতে সুপারিগুলো দেখেন, আজকে যারা সুপারিগুলো নেবেন, আজকে যারা সুপারিগুলো অর্ডার করবেন আপনাদেরকে এই সুপারিগুলো ইনশাআল্লাহ দেওয়া হবে। আজকে যারা সুপারি অর্ডার করবেন আপনাদেরকে সেম সেম এই সুপারিগুলো আপনাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো যাদের লাগবে, যারা নিতে যাচ্ছেন তারা আমাদের থেকে নিয়ে যাবেন। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আপনারা অনেক ভালো কিছু করেন এবং আপনারাও দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে সঠিক সার্ভিসটা দিতে পারি ইনশাআল্লাহ। তো আজকে আর ভিডিও লং করবো না ইনশাআল্লাহ। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যাদের সুপারি লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এরকম স্টকের সুপারিগুলো নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর সর্বশেষ কথা হচ্ছে যে আমি আমরা প্রতিদিনই কিন্তু ভিডিও দিচ্ছি, তো আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন আমাদের চ্যানেলটি তাহলে কিন্তু সবার আগে আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।